জোর করে সংসার করতে চাইছে, তাহলে 3 বছর 4 বছর জোর করে কাউকে কেউ সংসার করে রাখতে চায়? জোর করতে রাখতে চায়নি। পরে যখন আমার সাথে যার মনে করেন ওর পরকীয় প্রেমীর সাথে যখন ঢলাঢলি শুরু হয়ে গেল, সব শারীরিক মানসিক সব সঙ্গে সম্পর্ক হয়ে গেল, যখন তে মনে করেন হলে চেষ্টা করলাম তাকে সংসার করার জন্য, যেহেতু মানে এত কিছু হয়ে যাওয়ার পর তার পেছনে অনেক আমি দুর্বল ছিলাম, সেইটা আমি জোর করেছিলাম না সংসার করো সংসার করো, তে কত ঠিক আছে সংসার কর্ম, আমার সংসার কথা করার কথা বলে সে লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা তার সাথে দেখা করে, বারে যায় মদ খায়, তারা নিয়ে ইলিশ খাইতে যায়। সে আপনাকে একটা কথা বলছে কি যে তার সংসার নাকি হলে মিথিলা ভেঙেছে, হলে আর ইচ্ছে করে আমার পরকীয়ার জন্য ভেঙেছে, মিথ্যে কথা। সে তার পরকীয়ার জন্য সে সংসার ভেঙেছে। আপনি কিছু ফুটেজ দেখায় দেখেন, সে আমাকে দেখেন, তাদের চলাফেরাগুলো দেখেন, আমি হাটে নাটে ধরছিলাম, দেখেন তারা খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, আমি ঘরে রাখে, তারা এসব করে। তারপরে আপনি দেখেন মামা তারা ইলিশ খাতে গেছে, দেখেন আমাকে বলে আমার বগুড়া, আপনার সংসার করে বগুড়া গেলাম, বগুড়া থেকে আসার পরের দিনে সে ম্যাক্স অভিক নিয়ে কি গেছে, মাওনা ইলিশ খাইতে গেছে। দেখেন সে বলে তার সাথে যোগাযোগ নাই, আর এসব অবৈধ কাজ। এবং দেখেন সে বলছে সে আমাকে জেলখানা মনে করেন তাকে আমি খাবার পাঠাইনি, আমি আপনাদেরও কলেজে থাকে সাংবাদিক ভাইরা যাবেন, আমি আপনাকে ডাইরেক্ট ওই জায়গাটা দেবো, সে খাবার সে ওই জায়গা দিছে কিনা, তার ভাই রাকিব দিয়ে খাবার দিয়েছে। এবং যে উকিল কালকে দেখবেন, কালকে আদালতে মনে করেন যে উকিল ওর পাঁচদার দাঁড়িয়ে ছিল, মনে করেন সেদিন কিন্তু ওর হলে যে বয়ফ্রেন্ডের মনে করেন করছে কি জামিন ধরে দিয়ে দিন, ওই উকিল কিন্তু ছিল, কিন্তু সেই উকিল কালকে ওর সাথেও ছিল, কিন্তু তাহলে এই উকিল চেনেই না, তোমার না ওই না ওই উকিল সেদিনকে কিভাবে জামিন করলো। এবং সেদিন ঢাকা এজেন্সি এবং এর থেকে বার করে আসার পর ডাইরেক্ট আপনারা যাবেন আমার সাথে ওখানে, ওরা সেদিন ওরা মদ খাইছে কিনা জেল খাটতে পার কিনা যায়, তার অকি কম দেশে ছেড়ে দিয়েছে, এলে সম্পূর্ণ ওর নিজের রাখলে পরকীয়ার জন্য তাকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা
আর ও বলে আর নাকি তার আমার পরকীয়ার জন্য, ওর পরকীয়া তো ওপেনতে ধরছে। আচ্ছা, জেল থেকে বের করার পরে কি করে দেখা করেন আপনি? জেল থেকে বারের পরে কয়েকদিন আগে ওর পরকীয়া প্রেমিক এখন কোর্টে হাঁটতে দেবে গেল, সেদিন পরে সেদিনকে আপনি জিজ্ঞেস করছিলেন তা তার সাথে দেখা হয়েছিল কিনা, সে কিন্তু আপনাকে ভিডিওটা আপনাকে দেখাবো নি, সে কিন্তু ডাইরেক্ট বলেছে হ্যাঁ তার সাথে আমার দেখা হয়েছিল, তার সাথে দেখা হওয়ার আমার জরুরি ছিল, আমার সাথে অনেক কিছু জানার ছিল। সে আপনাকে সামনে তো স্বীকার করছে, কোর্টের যে ভিডিও আছে আপনার কে কে করে গেছে ভিডিও, আপনি তার হেল্প প্রেমিকের ভিডিওটা নিন তো, সে স্বীকার করেছে কিনা। সে তো রিয়া মনিটা সম্পূর্ণ মিথ্যে কথা না স্বীকার দেয়, যে কোনো কিছু না আমি কিছু করিনি, আমি তো আপনাকে প্রমাণ ধরে কথা বলি। ও রিয়া মনি একটা আমাকে আপনাকে সামনে দেখেন তো আমার যে কথাগুলো বলে একটা প্রমাণ দিতে বলেন তো এরকম করে, আমি তো ভিডিও ফুটেজ সে কোন জায়গায় গেল, কোন হোটেলে গেল, কোন জায়গা তারা এক জায়গায় যোগাযোগ করছে, কোন উকিলে করছে, আমি সম্পূর্ণ আপনাকে প্রমাণ দিতে পারি। আপনাকে দেখছেন না, তার প্রমাণ আপনি একটা দিতে বলেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা সবাই বলবেন শুটিং এর ছবি কিনা ওই ভিডিওটা, এবং সে নিজেও, এবং আপনি এই প্রশ্নের উত্তরটা আপনারা কোনোদিন যদি মিথিলার সাথে দেখা হয়, সাংবাদিকের সাথে কথা হয়, সে বলবে এই ছবিটা সকলের আগে যখন মিথিলার সাথে সম্পর্কে মিথিলাকে ওই ছবিটা পাঠায় রিয়ামণি, রিয়ামণি মিথিলা ফোন দিয়েছে, তুই কই? বলছে দাঁড়া কথা বলছি না। তখন ওই ছবিটা মিথিলাকে সে পাঠাইছে, আসতে গেল। তার সাথে শারীরিক সম্পর্ক করছে কিনা মিথিলা এর আগে আপনারা নিজেকে বলেছিল যে আমি পারদার থাকাকালীন সে ম্যাক্স অভি তাকে শারীরিক সম্পর্ক করছে, আপনারা নিজেই কিন্তু বলেছিল।
আচ্ছা, ওকে ওকে,
ওই তো আচ্ছা শোনেন, ওর একটা মেয়ে আছে না, সে মেয়ের মাথায় হাত দিয়ে বলবেন এই ছবিটা এই আইতে ওই দেয়নি। ওর মেয়ে একটা মেয়ে আছে আলিফা নাম, ওই যে আমি কথাটা বলবো, যে কথাটা আপনি বিশ্বাস হবে না, ওর মেয়ের মাথা দিয়ে বলবেন তুই তার সাথে ম্যাক্স অভির সাথে কোনোদিন শারীরিক সম্পর্ক করিস নি, এই ছবিটা এই আয় দিয়ে কর। এবার তুই জেলখান থেকে তাকিয়ে মনে করেন বলেন আমি জুতোর মালা গলার দিয়ে ঢাকা শহর ছেড়ে আমি একবারে মিডিয়া ছেড়ে দেবো। ওই যে তার মেয়ের মাথা থেকে কোনো ছবি হাত দিয়ে বলতে পারে যে ম্যাক্স অভির সাথে তার যোগাযোগ করে জেলখান থেকে বার করেনি, এই ছবি মিথ্যে তার সাথে শারীরিক সম্পর্ক করেনি, আমি জুতোর মালা গলার দিয়ে এবার ঢাকা শহর ছেড়ে দেবো এবং কোনোদিন আমি মিডিয়াতে আসবো না। আমি আপনাকে কথা দিলাম, ওই যেন প্রমাণ করে দিতে পারে এই কথাগুলো, ওর মেয়ের মাথা হাত দিয়ে কোরআন ছবির হাতে এই কথা বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোট ম্যাক্স অভি তার ছোট ভাই হলে মিথিলা পাঁচটা থেকে গেলে সে কিভাবে শারীরিক সম্পর্ক করলো গেল। এবং সে মনে করেন আমার সাথে মনে বললো যে আমার সাথে কয়েকদিন কি একটা নাটক করলো যে হিরো আলম ইয়া আমার বোনটা খুবই অসুস্থ, আমি এক জায়গাতে ভিডিও কল ধরে ভিডিও কলে না, অথচ তার বোনটা ছোট বোনের দা মায়ামণির জামাই একটা রুমে ছিল রিসোর্টে, ওই একটা রিসোর্টে। তারা একদিন পরে তারা বলতে আমরা বোনের শ্বশুর বাড়ি ছিলাম, পরে শুনে তার রিসোর্টে ছিল। আমার কাছ থেকে যে মা ইলিশ খাওয়ার ভিডিও দেখলেন, এই ইলিশ খাওয়ার ভিডিও খাইয়ে ওরা ওই দিন রিসোর্টে ছিল রাতের বেলা, এই ইলিশ খাওয়ায় ওরা রিসোর্টে ছিল রাতের বেলা সেদিন। তারপরে মেনে নিয়েছিলাম যে আমার তিনটে বাচ্চা, তার বাচ্চারা আমাকে বাবা হিসেবে মানে জানে। আলিপাক জিজ্ঞেস করলে বলবেন, আপনারা সবাই জিজ্ঞেস করবেন তা তোমার বাবার নাম কি, সে বলবে হিরো আলম। আমাকে তো আমার কথা বলে। এবং চিন্তা করলাম যে তার সাথে এতদিনের সম্পর্ক যে একটা মেয়ে আমি সে নষ্ট হয়ে যাবে, তাকে আমি ভালো করার চেষ্টা করছি অনেকবারে। যে অনেকে বলছে না যে তুমি হলে দেয়, সে বলে হিরো আলম পতিতা ছিল, খারাপ ছিল বাড়ি মেয়ে, তাকে তুমি কেন বিয়ে করতা? তাই আমি চেষ্টা করছি খারাপ মেয়েকে একটা ভালো করার জন্য। সে করতে আমি করলে না, একটু বলছে কিন্তু আজকে যে আমি খারাপ, তুমি আমাকে ভালো করার চেষ্টা করলে না, তোরে ভালো করার জন্য তুই করছো ম্যাক্সের কাছে তুই যাস না, এর সাথে ভিডিও বানিস না, রাস্তায় যাস না, তুই তো ঘুরে ফিরে তার সাথে, তুই খারাপ হওয়ার জন্য দে। তারপরে আমাকে বলে আমি বারে প্রতিদিন রাতের বেলা আমার ঘরে রাখে, তুই বারে দাও মদ খাওয়ার জন্যে। হ্যাঁ, এবং তারপরে আপনি বলছে, আজকে আরেকটা কথা শুনলাম যে আপনি বলেন তোমার আয়ের উৎস কোথায়, সে কি বলছে, সে আমি বিভিন্ন মিডিয়াতে কাজ করি। আমি কয়টা কাজ করে, কার কাজ করছে, যে মিডিয়াতে ও গাড়ি বাড়ি করলে করে কি কাজ করছে?
তাহলে।
আর কোনো আয়ের উৎস হলে যে ওরা দুই বোন প্রতিদিন রাতের বেলা বারে যায়, বারে যায় বিভিন্ন যে গেটগুলো থাকে তাদের মনে করেন নিয়ে গেলে কল গাল বলে দুই পাশে দেখবেন, বাড়িতে দেখবেন এই পাশে একজন বসে আছে, ওই পাশে বসতে বসে মদ ঢালে দেয়, ওরা মদ খায় এবং খাইয়ে মনে করেন মাঝে মাঝে তাদের ভালো সম্পর্ক হয়ে গেলে তারা রুম ডেটিং করে, করে এই টাকাটা নাচ করলে আপনি পাই কয় হাজার, 5,000 10,000 টাকা দিবে। তো বাইরে গা তার মনে করেন দুইটা ভাই বেকার, তাদের দুটো বউ খাপালে ভাই পালে, তাদের মনে করেন মাকে টাকা বাড়ায় বাবাকে টাকা বাড়ায়, কি টাকা আছে? নাচ করে কি প্রতিদিন মাস হাজার হাজার টাকা উড়ে দেয় তাদেরকে। হ্যাঁ, এবং মনে করেন সে বললে আপনি মিডিয়াতে কাজ করে, সে ইউটিউব চ্যানেল, অনেক কোনো ইউটিউব চ্যানেল আছে যে ইউটিউব চ্যানেল 10 টাকা কামাই করে, তো ফেসবুক পেজে থাকে কয় টাকা, ফেসবুক পেজে থাকে কোনো ইনকাম আছে আপনি জানেন না, ইনকাম নেই, তাহলে ও কিভাবে চলে এটা বলে না।
আচ্ছা, তাহলে
যখন টাকা দিছে আমাকে 1 লাখ টাকা দিছে, তখন তো ফেসবুকে ইনকাম ছিল সেই টাইমে। সেই টাইমে আমরা 3 মাসেই পেন 36 লাখ টাকা ইনকাম করতাম। ওই যে গাড়িটা কিনছে ওরা 3 মাসের টাকা থেকে 36 লাখ টাকা আমার তখন সেই টাইমে ছিল, সেই 36 লাখ টাকাতে 20 লাখ টাকাতে গাড়ি কিনা, অর্ধেক গাড়িটা, ঠিক আছে। উনি বলেন এটা আমার ইনকামে, কার ইনকাম? আর হিরো আলমের ফেস দেখে তুই ইনকাম করছিস, তোর সাথে যখন দেখা তখন ফেসবুকে ফলোয়ার্স 6,000, তোর রাস্তা কোথাও চিনতে চলে না, রাস্তাতে হাঁটে গেলে। তুই আজকে লাখ লাখ টাকা ইনকাম করছিস, বাড়ি গাড়ি যে কোনো মনে করেন বড় বড় কথা বললে আমার টাকা দিয়ে চলাফেরা করছিস তুই, তোর 36 লাখ টাকা আমার টাকা।
চলে যাও।
না, আমি দেখতে ছোট নাটার মতো লাগে, তার সাথে মনে করেন জুটি মানায় না, তারপরে মনে করেন হলে তার সাথে মনে করেন এক জায়গায় গেলে মানায় না, তো এত কিছু মানায় না। তাহলে হিরো আলম অমানার লোক এতদিন তাহলে কি করছে, সে ব্যবহার করছে। যে লোকটা মানায় না, তার সাথে ভালো লাগে না, তারপর ফিল আসে না, তাকে অনেক ভালো, তাহলে কি হচ্ছে এই লোকটাকে এতদিন সে ব্যবহার করছে, কি সে ব্যবহার করছে যে তার দাম ডাক জনপ্রিয়তা অর্জন করছে এবং টাকাটা ইনকাম করে নিছে, এটাই তার মন প্ল্যান ছিল। তাহলে আপনি কোনো কথা বলে দেয় যে জায়গায় বলেছে তার সাথে আমার যায় না, ভালো লাগে না, অনেক কিছু বলছে, তাই বলে নে সে কথা বলছে।
ভাই, ছবিকে ধরলে একদম ফিল আসে।
ম্যাক্সোবিক ধরলে তাকে মোটা কাটা লাগে, দেখতে ভালো লাগে, এই কথা বলছে তো, এই তো ভালো কথা।
হ্যাঁ।
ম্যাক্সোবিক দেখে ভালো মোটা কাটা লাগে, তো মোটা কাটা নিয়ে থাক। আর এতদিন চিকুনটা নিয়ে চলাফেরা করছে, চিকুনটা নিয়ে নাম ডাকার টাকা কামাই করে নিছে। চিকনটা এখন মনে করেন চিকনটা দেখতে আর ধরতে ভালো লাগে না, চিকনটা এখন ভালো ইনকাম নাই, চিকনটা এখন ফেস বেলো নাই, এখন মোটাটার ইনকাম আছে, ওই সেদিন মোটাটা নিয়ে আসে, তো মোটাটা নিয়ে থাকো না বাবা, আমি তো একবার ছেড়ে দিয়েছি, তুমি একটা নিয়ে থাকো, আমি এখন 30টা নিয়ে আসি, আমি 30টা নিয়ে কাজ করছি, এক একদিন এক একটা নিয়ে কাজ করছি।
আপনি।
আমি একটা নিয়ে কাজ করাতে এতদিন ঠকেছি, এক ঝোঁকলে কাজ করে যখন জুটি তৈরি করে এক নাম ডাকে তখন তার ছেড়ে চলে যায়, এই জন্য এখন আর একটা নিয়ে কাজ করবো, আমার শিক্ষা হয়নি, তাই আমি শিক্ষা যেহেতু হয়ে গেছে তাহলে আমি আর একটা নিয়ে কাজ করবো কেন, এখন 30টা নিয়ে কাজ করবো, যে এক একদিন এক একটা নিয়ে কাজ করবো, তুই একটা চলে যাবি আর একটা আসবি, তুই যাবি ওই আসবি, সমস্যা নাই, আমি একটা নিয়ে কেন তোর মতো আর আলাদা পিছিয়ে করে আমার লাইফটা ধ্বংস করবো? সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। আমি তাকে মনে করেন হ্যাঁ যেদিন আমি ডিভোর্স দেবো, তালাক দেবো যেদিন সকালবেলা, সে মনে করেন আমাকে কল দিয়েছে যে আমরা ফ্যামিলিগত বসে মীমাংসা করি। আমি তোর ফ্যামিলিগত বসে তোর বরিশাল গেছিলাম, তোর বাপ মা সবাই তুলে দিল যে তুমি ভালো মতো সংসার।